আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো। অনেকেই আমাকে কোশ্চেন করে থাকেন যে ভাইয়া, আমি কোথায় কাজ শিখবো, আমি নতুন কাজ শিখতে চাচ্ছি, কিন্তু কোথায় কাজ শিখবো, ট্রেনিং সেন্টারে যাব নাকি হচ্ছে এমনি দোকানে কাজ শিখবো? তো তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিও। আমি অনেক দিন ধরে ভাবছিলাম এই টাইপের বা এই টপিক নিয়ে ভিডিও বানাবো, তো আজকে আমি সেই ভিডিওটা বানাচ্ছি। তো আমার সাথে অনেকেই একমত হবেন, আবার কিছুজন অনেক মানে অমত পোষণ করতে পারেন। তো আপনারা যদি আপনাদের অমত থাকে বা সহমত যদি পোষণ করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সেটা হচ্ছে, আপনি কখন দোকানে কাজ শিখবেন? যদি আপনার পূর্বের কাজের কোনো রকম অভিজ্ঞতা না থাকে, আপনি যদি মোবাইল সেক্টরের কিছুই না জানেন, একেবারে কিছুই যদি না জানেন, মোটামুটি কোনো রকম তাতাল ধরতে পারেন, যদি এরকম একটা অবস্থা হয়, তাহলে আপনার ট্রেনিং সেন্টার যাওয়া পুরোটা বৃথা, একদম টোটালি বৃথা। আপনার টাকা কোনো মানে কাজেই আসবে না। হ্যাঁ, ওই আপনি যে টাকাটা খরচ করবেন কোনো কাজেই আসবে না। আপনি যখন কোনো ভালো মোটামুটি একটা ভালো টেকনিশিয়ানের কাছে যখন দোকান থেকে কাজ শিখবেন, তার কাছ থেকে কিভাবে ব্যবসা করতে হবে, কিভাবে কাস্টমারের সাথে কথা বলতে হবে, হ্যাঁ, একেবারে শুরু থেকে আপনি শিখতে পারবেন। একেবারে যখন ডাইরেক্ট যখন কাস্টমার আসবে তখন কিন্তু আপনার অভিজ্ঞতাটা ভালো হবে, মানে সেই অভিজ্ঞতাটা ভালোভাবে আপনি নিতে পারবেন। আর যদি আপনি ট্রেনিং সেন্টারে যান, প্রথম সময় আপনি ট্রেনিং সেন্টারে গেলে আপনার কিচ্ছু বুঝবেন না। ওই যে 40 দিন বা 2 মাসের যে কোর্স থাকে, তারা একদিন যেটা শেখায় পরের দিন সেটা শেখায় না। বিষয়টা যদি এরকমই হয় তাহলে কিন্তু আপনি কিছু শিখতে পারবেন না, কিছু শিখতে পারবেন না। সেক্ষেত্রে আমি মনে করি যে আপনার দোকানে শেখাই ভালো। আর যদি পূর্বের মোটামুটি আপনার কাজের অভিজ্ঞতা থাকে, আপনি যদি 2-4 বছর কাজ করে থাকেন, খুব একটা ভালো যদি কাজ না জানেন কিন্তু আপনার আয়ত্তে আছে মোটামুটি অনেক কিছুই, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু ওই ট্রেনিং সেন্টারের কাজ শিখতে পারেন। আপনার যদি পূর্বের কিছু অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু ট্রেনিং সেন্টারে আপনারা কাজ শিখতে পারেন। অনেকেই যারা ট্রেনিং সেন্টারে কাজ শিখেছে তারা কিন্তু আমার কাছে এসে মানে মোটামুটি একটা কান্নাকাটি করার মতো অবস্থা যে ভাই, আমি ট্রেনিং সেন্টারে গিয়ে আমি প্রায় 35,000 টাকা খরচ করেছি, আবার থাকা খাওয়া দিয়ে প্রায় আরও 30,000 টাকা খরচ হয়ে গেছে, আমি ভাই কিছু শিখতে পারিনি ভাই, আমার বাড়ি এসে কিছুই মনে নাই আর, এরকম একটা অবস্থা। তো মানে কান্নাকাটি করার মতো অবস্থা। শুধু একজন না, অনেকজন এরকম আমাকে বলে গেছে। আর আপনি এটাই যদি আপনি দোকান থেকে শিখতেন হয়তো বা আপনার এত খরচ হতো না, কিন্তু আপনি প্রপারভাবে মানে যতটুকুই শিখতেন প্রপারভাবে শিখতে পারতেন একটা। তো যাই হোক, টাইম প্রায় শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।